আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশি মুদ্রা। এটা হচ্ছে তোমাদের দশম অধ্যায়, ঠিক আছে? তো দেখো তোমাদের পেজ নম্বর হচ্ছে একশো এগারো এর দুই নম্বর কাজ, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। তাহলে দেখো এখানে এক নম্বর অঙ্কে কি বলেছে, দেখো পাঁচ টাকার বিশটি নোট সমান একটি খালি ঘর দেওয়া আছে, তারপর বলেছে টাকা। আচ্ছা, যদি এমন টাইপের অঙ্ক হয় তাহলে আমরা কি করব, দেখো এখানে দেখো যে কোন সংখ্যাটা বড়, এখানে দেখো বিশ হচ্ছে বড় আর পাঁচ হচ্ছে ছোট, তাহলে বিশটা আগে লেখো, ঠিক আছে? এরপর দেখো ছোট সংখ্যা পাঁচ, তাহলে হচ্ছে আমরা কি করব, পাঁচ দিয়ে গুণ করে দেব। তাহলে দেখো যদি আমরা গুণ করি তাহলে পাঁচ শূন্য শূন্য আর পাঁচ দুগুণ দশ কত হয় একশো, তাহলে এই একশোটা হচ্ছে এখানে লিখে দিবা, ঠিক আছে? তাহলে কি হয় পাঁচ টাকার বিশটি নোট সমান কত একশো টাকা। এরপর আসো দুই নম্বরে কি বলেছি, একইভাবে পঞ্চাশ টাকার চারটি নোট সমান একটি খালি ঘর দেওয়া আছে, তারপর হচ্ছে টাকা। তাহলে বড় সংখ্যাটা হচ্ছে আগে লিখতে হবে, বড় সংখ্যাটা হচ্ছে আগে লিখতে হবে, তারপর হচ্ছে ছোট সংখ্যা লিখবা, মানে চার দিয়ে গুণ করবা। তাহলে দেখো আমরা যদি গুণ করি তাহলে দেখো চার শূন্য শূন্য চার পাঁচা বিশ, তাহলে কত হলো দুশো টাকা। তোমরা কিন্তু ইতিমধ্যে গুণ করে শিখেছো, ঠিক আছে? তো আমি আশা করি তোমাদের এই অঙ্ক করতে কোনো সমস্যা হবে না। তোমরা যদি গুণ এবং ভাগ পারো তাহলে তোমরা এই অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবা। তাহলে আমরা কত পেলাম দুইশো টাকা। তাহলে এই দুশো টাকা এখানে লিখে দাও দুইশো টাকা, ঠিক আছে? তাহলে কি পেলাম পঞ্চাশ টাকার চারটি নোট সমান কত দুশো টাকা। এরপর আসো তিন নম্বর, একইভাবে বিশ টাকার দশটি নোট সমান একটি খালি ঘর দেওয়া আছে, তারপর বলেছে টাকা। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা বড় সংখ্যা আগে লিখব, এখানে বিশ লেখা হয়েছে, তারপর হচ্ছে ছোট সংখ্যা দশ। এখন গুণ করো, যদি আমরা গুণ করি তাহলে দেখো শূন্য শূন্য তারপর হচ্ছে দুই শূন্য শূন্য, ঠিক আছে? এরপর আসো এক শূন্য শূন্য তারপর হচ্ছে দুই এক দুই। তো শিক্ষার্থী বন্ধুরা এটা কিন্তু তোমাদের পুরো ভেঙে দেখানো হয়নি, জাস্ট সংক্ষিপ্ত করে দেখানো হয়েছে। তো তোমরা এটা গুণ করলে তোমরা হচ্ছে দুইশোই পাবা, ঠিক আছে? তো আমি এখানে দুইশোই লিখে দিলাম, ঠিক আছে? তাহলে বিশ টাকার দশটি নোট সমান কত দুশো টাকা। আচ্ছা, এরপর আসো কি বলেছে চার নম্বর, একই প্রসেসে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। দশ টাকার পাঁচটি নোট, একইভাবে উপরে দশ নিচে পাঁচ, তাহলে দেখো আমরা যদি গুণ করি পাঁচ শূন্য শূন্য পাঁচ একে পাঁচ কত হয় পঞ্চাশ, তাহলে পঞ্চাশ হচ্ছে এখানে লিখে দিবা, পঞ্চাশ হচ্ছে এখানে এ খালি করে লিখে দিবা। তারপর আসো পাঁচ নম্বর, এরপরে দেখো পাঁচ নম্বরে এক টাকার একশোটি নোট সমান একটি খালি ঘর দেওয়া আছে, তারপর হচ্ছে টাকা। তো দেখো আমরা হচ্ছে বড় সংখ্যা আগে লিখবো একশো টাকা, আর নিচে হচ্ছে ছোট সংখ্যা লিখবো এক। তো এখন আমরা একশোকে এক দিয়ে গুণ করব, তাহলে দেখো এক শূন্য শূন্য এক শূন্য শূন্য এক এককে এক, তাহলে আমরা কত পেলাম? একশো পেলাম। এই একশোকে এ খালি করে লিখে দাও, ঠিক আছে? তোমরা একটা অঙ্ক বুঝতে পারলে আশা করি তোমরা সব অঙ্কগুলো বুঝতে পারবা, ঠিক আছে? তাহলে এক টাকার একশোটি নোট সমান কত? একশো টাকাই। আচ্ছা, এরপরে আসো ছয় নম্বর, দুই টাকার পঞ্চাশটি নোট সমান খালি ঘর আছে টাকা। তাহলে দেখো বড় সংখ্যা আগে লিখো, তারপর হচ্ছে ছোট সংখ্যা দুই। এখন গুণ করো, দুই শূন্য শূন্য পাঁচ দুগুণে দশ, কত হলো? একশো হলো। এই একশো হচ্ছে খালি ঘরে লিখে দিবা, ঠিক আছে? একশো খালি ঘরে লিখে দিবা। তারপর দেখো সাত নম্বর একইভাবে একশোকে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ শূন্য শূন্য পাঁচ দশে পঞ্চাশ, তাহলে কত হলো? পাঁচশো। এই পাঁচশো হচ্ছে এই খালি ঘরে বসিয়ে দিবে, ঠিক আছে? এরপর আসো আট নম্বর কি বলেছি, একইভাবে দেখো উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, তো এখন গুণ করো, পাঁচশোকে দুই দিয়ে গুণ করো, দুই শূন্য শূন্য পঞ্চাশ দ্বিগুণে একশো, তাহলে কত হয়? এক হাজার হয়। এই এক হাজার এই খালি ঘরে বসিয়ে দাও বা লিখে দাও, ঠিক আছে? এক হাজার। তাহলে পাঁচশো টাকা দুটি নোট সমান কত? এক হাজার টাকা। আচ্ছা, এরপরে আসো নয় নম্বরে দশ টাকার একটি খালি ঘর আছে, টি নোট সমান দুশো টাকা। আচ্ছা দেখো এই অঙ্কটা তোমাদের একটু একটু ভিন্ন রয়েছে। কিভাবে দেখো, আমরা এর আগের অঙ্কগুলোতে আমরা কি করেছিলাম যে সমান চিহ্নের ডান পাশে হচ্ছে তোমাদের খালি ঘর আছে, আর এই অঙ্কটিতে দেখো তোমাদের সমান চিহ্নের বাম পাশে মানে সমান চিহ্নের আগে কিন্তু তোমাদের খালি ঘর আছে। যদি এমন টাইপের অঙ্ক হয় তাহলে তোমরা কি করবা, এই যে এই দশ দিয়ে দুইশোকে ভাগ করে দিবা, ঠিক আছে? কি বলেছি, সমান চিহ্নের আগে যদি খালি ঘর থাকে তাহলে তোমরা কি করবা, দশ দিয়ে দুইশোকে ভাগ করে দিবা, ঠিক আছে? তাহলে দেখো ছোট সংখ্যা আগে লিখো, তারপর হচ্ছে দুইশো লেখো। এখন আমরা ভাগ করব, দশ দুগুণে বিশ, দুই লিখলাম, তারপর হচ্ছে এখানে বিশ লিখলাম, ঠিক আছে? ডান পাশে শূন্য থাকে, শূন্য এখানে লিখে দাও, ওকে। আচ্ছা, এরপরে দেখো এখানে শূন্য লিখে এখানে শূন্য দিয়ে তোমরা কি করবা, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য পাবা, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের এই যে উপরে দেখানো হয়েছে, ওকে। তাহলে এখানে কত পেলা তোমরা, বিশ না? তো এই বিশ হচ্ছে এই খালি করে লিখে দিবা, ওকে। তাহলে দশ টাকার বিশটি নোট সমান কত, দুশো টাকা হবে। এরপর আসো দশ নম্বর কি বলেছে, একশো টাকার খালি ঘর আছে, টি নোট সমান এক হাজার টাকা। একই নিয়মে আমরা নয় নম্বর যে অঙ্কটি করেছিলাম ঠিক একইভাবে হচ্ছে আমাদের দশ নম্বর অঙ্কটি করতে হবে। তাহলে দেখো আমরা কি করব, একশো দিয়ে এক হাজারকে ভাগ করব। তাহলে একশো আগে লিখো, এরপর হচ্ছে এক হাজার। দেখো একশো এককে একশো লিখলাম, একশো, ডান পাশে শূন্য থাকে শূন্য নিচে লিখে দাও। তারপর হচ্ছে এখানে শূন্য দিয়ে এখানে শূন্য দাও, তারপর শূন্য থেকে শূন্য বাদ দাও, শূন্য হবে। তাহলে কত পেলাম? দশ। এই দশ হচ্ছে খালি ঘরে লিখে দাও। তাহলে দেখো একশো টাকার দশটি নোট সমান এক হাজার টাকা। এরপর আসো এগারো নম্বর, একই নিয়মে পাঁচ দিয়ে একশোকে ভাগ করতে হবে। তাহলে পাঁচ হচ্ছে আমরা আগে লিখলাম, তারপর হচ্ছে একশো। আচ্ছা তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, দশ লিখলাম, ডান পাশে শূন্য থাকে শূন্য নিচে নামালাম। তারপর এখানে একটি শূন্য দাও, এরপর নিচে একটা শূন্য দাও, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য হয়, ঠিক আছে। এরপর দেখো কত হলো, এখানে বিশ নেই, বিশটা হচ্ছে খালি করে লিখে দাও। বুঝতে পারলে কিন্তু খুবই সহজ। আচ্ছা এরপর আসো বারো নম্বর অঙ্ক, কি বলেছে? বিশ টাকার একটি খালি ঘর রয়েছে, টি নোট সমান দুশো টাকা। তাহলে বিশ দিয়ে দুশোকে ভাগ করো, এখানে তাই করে দেখানো হয়েছে বিশ, তারপর এখানে দুশো লেখা হয়েছে। তাহলে দেখো বিশ একে বিশ, এই যে নিচে বিশ, ডান পাশে শূন্য থাকে, নিচে নামিয়ে দাও, এখানে শূন্য দিয়ে এখানে শূন্য দাও, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, তাহলে কত পেলে? দশ। এই দশটায় খালি করে লিখে দাও, ঠিক আছে। তাহলে কত হলো? বিশ টাকার দশটি নোট সমান কত? দুশো টাকা। তো তোমাদের এই অঙ্কগুলো মূলত এইভাবেই করতে হবে, ওকে। আরেকটা কথা বলতে হয়, তোমরা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো তা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তোমরা যারা কমেন্ট করবে সো তোমাদের নাম আমি ভিডিওতে দেখিয়ে দিব, মানে কি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ওকে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।